আল্লাহ, তুমি কোন গজল গাইতে চাচ্ছ?
আমি ইতিমদের নিয়ে একটি গজল গাইতে যাচ্ছি। আমার বাবা মা কিছুই নাই। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। ইতিম ছিলেন আমার নবী ইতিম আমিও, ইতিম ছিলেন আমার নবী ইতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবুও মনে সান্ত্বনা কাটাই দিন রাত, তবুও মনে সান্ত্বনা কাটাই দিন রাত। ইতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, ইতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রইল আপন পর, জীবন চলার পথে রইল আপন পর। এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবুও মনে সান্ত্বনা কাটাই দিন রাত, তবুও মনে সান্ত্বনা কাটাই দিন রাত। ইতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, ইতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি ইতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। ইতিম ছিলেন আমার নবী ইতিম আমিও, ইতিম ছিলেন আমার নবী ইতিম আমিও।
হুম, যাক, অনেক সুন্দর বলছো। তোমাকে একটু গিফট করলাম, কাউকে দেখাবে না, হ্যাঁ? যেমন হাতে ঢুকাও। যাক, ধন্যবাদ।